মারামারি করতে গেলাম, হাত উঠালাম, তখনই কার কথা মনে পড়লো? ঈশ্বরের কথা, জীবন্ত ঈশ্বরের বাক্যের কথা। কি মনে পড়লো? একটা হাত উঠালাম, এখন এই হাতে যদি যদি নরকে চলে যায় তাহলে তো খবর আছে, তাহলে কি করতে হবে? হাত কেটে ফেলো। না না, হাত উঠানো যাবে না। তার মানে ঈশ্বরের বাক্য আমাকে তখন স্মরণ করে। মূর্তির কাছে এতটুকু নত হইলাম, আরেকটা দিকে নত হয়ে যাবে, তখন কি মনে পড়লো? না না না, নত হওয়া যাবে না। আবার দাঁড়াইলাম, মাজা ব্যথা হলো, আবার দাঁড়াইলাম, টান টান করে। একই রকম ভাবে ঈশ্বরের বাক্য আমাদেরকে সমস্ত সময় স্মরণ করিয়ে দেয়। বাবা মার বাধ্য হচ্ছি কিনা, যদি গালি দেয়, মা একটা বললো, আমি একটা বললাম, তখন কে স্মরণ করে দেয়? পবিত্র বাক্য স্মরণ করে দেয়। কি কি স্মরণ করিয়ে দেয়? আরেকটা দাও গালি, এটা স্মরণ করিয়ে দেয়। কি স্মরণ করিয়ে দেয়? পিতা মাতাকে সমাধান। আমার জীবনে একটা ঘটনা আজকে বলবো, সেটা হচ্ছে দুই হাজার আঠারো সালে আমাদের এলাকা আছে ঢাকাতে, তো একটা আমার ভাই সে একটা গ্যাঞ্জামের মতো যুক্ত হয়েছে। আমি ওই গ্যাঞ্জামে গিয়ে শুধু শুধু মানে নেতার মতো সাজতে গেলাম। যাই হোক, তখন অন্য এলাকায় গেলাম, অন্য এলাকায় গিয়ে তারা আমাদের কি করলো, বাটে পাইলো। বাটে মানে বুঝি, আমাদেরকে পুরা ঘেরাও করে ফেললো। হ্যাঁ, এখন ওই জায়গায় আমাদের বড় বড় আত্মীয় স্বজনরা আছে, মানে গার্জিয়ানরা আছে, কিন্তু ওইখানে যদি মারামারি করি তাহলে কি হবে, ওই গার্জিয়ানদের সমস্যা হবে, আমাকে কিছু করতে পারবে না, কিন্তু হইতে পারে মার খাইতে হবে ওই আমার আত্মীয় স্বজন বা যারা মুরব্বী টাইপের আছে তারা। কারণ ওইখানে একটা অনুষ্ঠান হচ্ছিল উপাসনার মতো, উপাসনার বাইরে এই গ্যাঞ্জাম হচ্ছে। তখন কি হলো, একজন আমাকে মারলো। হুম, মারার পরে এখন আমি যদি হাত তুলি, আমি ওইখান থেকে একশোতে একশো মানে জিততে পারবো মারামারি করে, কিন্তু আমার চিন্তা কোথায়, আমার পিছনে আমার আত্মীয়রা আছে, তাদেরকে সমস্যা করবে। এবং আমার আত্মীয়রা এসে কি করলো, আমাকে সরিয়ে নিয়ে গেল। কারণ কি জানে, এখন গ্যাঞ্জাম আরো বেড়ে যাবে। কিন্তু যে মারলো তাকে আমি কি করলাম, আমি চুপচাপ বসেছিলাম না, থ্রেট দিয়ে আসলাম। থ্রেট মানে বুঝি, তোরে যদি পাই আমার এলাকায় খবর আছে দেখিস, তুই সাবধানে থাকিস, এরকম থ্রেট দিয়ে আসলাম। হ্যাঁ, পরবর্তীতে ওই লোককে আমি দুই হাজার আঠারো সালে মেরেছিল আমাকে, এবং দুই হাজার একুশ সালে বা বাইশ সালে আমি তাকে আমার এলাকায় পাইছি। কি করার কথা ছিল? হ্যাঁ, কি কথা করা ছিল, কি করার কথা ছিল তার অবস্থা? মেরে ফেলার কথা, হুম, মার্ডার, হাত পা ভেঙে একেবারে সব জায়গায় একটা থাপড় দিছিল আমাকে। কিন্তু আমার চিন্তা কি ছিল, ওকে আমি আর হতে পারে ওর হাত ভেঙে ফেলবো অথবা পা একবারে ভেঙে ফেলবো, মানে ওকে পঙ্গু করে ফেলবো, এরকম আমার চিন্তা ছিল। কিন্তু পাইলাম আমি, এবং দুইবার তিনবার পেয়েছি ওকে। যখনই আমি আঘাত করতে যাব, ওকে পাইছি তো আমার এলাকায় বাটে, হ্যাঁ, তখন আমার একটা কথা স্মরণ হলো, তখন আমি থিওলজি বাইবেল কোর্স করে আসলাম। তখন আমার কথা কি মনে পড়লো, আমার কি কথা স্মরণ মনে পড়লো? হ্যাঁ হ্যাঁ, শত্রুকেও প্রেম করো, শত্রুকেও প্রেম করো।
প্রেম করো, প্রেম করো।
সে আমাকে যদি মারতে পারে, আমি যদি না মারি, তাহলে কে দেখতেছে এটা? ঈশ্বর দেখতেছে। আর ঈশ্বর কি বললো ক্রুশে থাকার অবস্থায়? পিতা ইহাদিগকে ক্ষমা করো, ইহাদিগকে কি ক্ষমা করো। তাই ওই লোককে, ও আমার মতো বয়সী, ও আমার থেকে একটু বয়সে বড় যুবক, কিন্তু ওকে কি করলাম আমি? মারলাম না, ক্ষমা করে দিলাম। কিন্তু ওর যারা আশেপাশে লোকেরা আছে তারা ওইটা নিয়ে কি করতেছে? হ্যাঁ, মজা করতেছে আমার আমার বিরুদ্ধে, কি ওরে তো মারছে, ওরে তো মারছে, এইটা নিয়ে বলতেছে। কিন্তু ওই যে যারা সমালোচনা করতেছে তাদের বিরুদ্ধে আমার কি হইলো, খুব রাগ উঠে গেল। তারপর আমি কি চিন্তা করলাম, না না না, তারা বুঝে না আসলে কারণ আমি বাইবেল জানি, আমি বাক্য জানি, হ্যাঁ, আমি শত্রুর জন্য কি করতে পারি, ওটা প্রার্থনা করতে পারি। কিন্তু আমি যদি একই মার দেই, তাহলে আমি যে এতদিন বাইবেল শিক্ষা আসলাম, বাক্য শিক্ষা আসলাম, তাহলে এটা শুধু শুধুই। তখন আমাকে কে স্মরণ করে দিল? পবিত্র আত্মা, যে তুমি ওকে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, হ্যাঁ, শত্রুকে তুমি ক্ষমা করে দাও, এটা তোমার জন্য ভালো হবে। এবং আমাদের একটা ক্যাম্পও হইলো পরবর্তীতে, ক্যাম্পের ওই ক্যাম্পে ও খাবার দিতেছিল, ইয়ুথ ক্যাম্প, ওইখানে আমি পাশে গিয়েও বসলাম, ওর পাশে গিয়ে থাক, এটা আমারই করা দরকার। কিন্তু আশেপাশে যে মানুষরা আছে ওই কথা কি সবার কাছে ছড়িয়ে দিতেছে, সবার কাছে ছড়িয়ে দিল কি যে ও তো মার খাইছে, ও তো কি মার খাইলো, ও তো মায়ের মার খেয়েছে। কিন্তু ওই লোকেরা কয়েকজন যারা সত্যিকারের বিশ্বাসী, তারা কি মনে করলো আমাকে? আমি ঈশ্বরের বান্দা। কি মনে করলো? তুমি ক্ষমা করেছো, তুমি ঈশ্বরের বান্দা। এটা আমি শুনলাম দুজনের কাছ থেকে, একজনের কাছ থেকে, তুমি ঠিক করেছো, কারণ তুমি তাকে পাড়ে পায়েও তাকে মারো না। এখন তার এলাকায় যদি আমি ঘোরা ফিরি বা ঘোরাঘুরি করি, অনেক দেখা হয়েছে, সে আমার সাথে কথা বলে না, আমি যদি কথা বলি না, কিন্তু দেখলে ঠিক আছে তুমিও সামনাসামনি দিয়ে যাও, আমিও তোমার সামনাসামনি দিয়ে যাই। কিন্তু যদি ওই সময় মারামারি করতাম, তাহলে এক ঈশ্বরের বিরুদ্ধে অবাধ্য হয়ে যেতাম এবং লোকেরা কি ভাবতো, ও থিওলজি পড়ে আসে, বাক্য শুনতেছে, বাক্য শোনার পরেও মারামারি করে, তাহলে ও কি এর পালক, কি এর ঈশ্বরের সন্তান? কিন্তু একটা স্টেপ কি করলো আমাকে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাইলাম, মানুষের কাছেও কি হইলো, আমার সুনাম হইলো। কারণ কি, আমি ঈশ্বরের বালক। এটা কে দেখতে পেল? মানুষরা দেখতে পেল। আর যারা ওই সমালোচনা করছে, আমার কিচ্ছু হয়নি, দুই টাকাও লস হয়, ওদের সমালোচনা করুক, আমি দেখি আর ওদের জীবন কি গোল্লায় যাইতেছে।
তাই আমিও বাক্য শুনতেছি প্রতিনিয়ত ভাবে, এটা কি আমাকে স্টেপ দেখায়? স্টেপ মানে বুঝি, ডানে যাব নাকি বামে যাব নাকি এখানে থামবো, এইটার সাহায্যকারী হিসেবে পবিত্র আত্মা এখন আমাকে সাহায্য করতেছে, কিন্তু আমি সঠিকভাবে পালন করতেছি কিনা তাই চিন্তা করে দেখবেন আজকে।